প্রতিমা বিসর্জন করা হবে। আমি এই ধর্মটার ব্যাপারে কিচ্ছু বুঝি না, আমি অনেক পড়ছি, বুঝার জন্য চেষ্টা করছি, আমি অনেক হিন্দু শিক্ষিত মানুষের লগে আলাপ করছি, ভাই এটা আপনি বুঝেননি কোন বিষয়টা? আপনি এত আদর করে এতদিন লাগাইয়া বানাইলেন, এতদিন লাগাইয়া এটারে পূজা দিলেন, এরপরে একদিন এটারে নদীর ফাড়াইয়া তোলা বেড়াই আলগা করে ফেলেন ফাড়াইয়া, এইটা আমি বুঝলাম না ভাই। সুবাইয়া টুবাইয়া ডুবাইয়া মুবাইয়া যাইতা মাইতা কেন, এটা কি খাবার ইতা? হ্যাঁ আমার দিকে চাইয়া কয়, হুজুর আপনি বুঝবেন কেমন, আমি যে হিন্দু আমি তো বুঝি না। আরাকানের মুসলমানদেরকে বারবার আমার দেশে পাঠাই দেওয়ার জন্য কত পায় তারা, এই যে পাঠাইলো, এরপরে এই পর্যন্ত এগুলারে কিভাবে প্রত্যাবর্ষণ করা যায় এই ব্যাপারে কোনো চিন্তা ভাবনা কারো নাই। দশ লক্ষের উপরে মানুষ, আমার এই গরিব দেশ কি অবস্থা, ওইখানের জীববৈচিত্র্য পরিবেশ নষ্ট হয়ে গেছে, গাছগুলো কেটে ফেলা হয়েছে, পাহাড়গুলো কেটে কেটে ঘরের জন্য তৈরি করা হচ্ছে, আজকে দেশটা ধ্বংস হয়ে যাচ্ছে, কিন্তু কিচ্ছু করার নেই। এই দিক দিয়া আপনার গোটা পৃথিবীতে আজকে অশান্ত পৃথিবী, বিশেষ করে সব জায়গায় মার খাচ্ছে যারা, তারা হচ্ছে মুসলমান, ঠিক কিনা বলুন? এই যে দুর্গা পূজা গেল, আজকে বোধহয় প্রতিমা বিসর্জন না, আজকে লাস্ট ডে, প্রতিমা বিসর্জন করা হবে। আমি এই ধর্মটার ব্যাপারে কিচ্ছু বুঝি না, আমি অনেক পড়ছি, বুঝার জন্য চেষ্টা করছি, আপনি কি বুঝবেন? আপনি তো বুঝানোর কথা না। শতকরা কয়জন হিন্দু বাংলাদেশে? দেখেন এত সুন্দরভাবে পূজাগুলা করছে, ওলামায়ে কেরাম পাহারা দিছে, সাংবাদিকেরা সজাগ ছিল, সব মানুষ ইমাম সাহেবরা মসজিদে খুতবা দিয়েছে যে হিন্দুদের উপর আক্রমণ করা যাবে না, তাদের প্রতিমা ভাঙ্গা যাবে না, তারা নিশ্চিন্তে নির্বিঘ্নে তারা যেন পূজা করতে পারে, এটা আমাদের দায়িত্ব, মুসলমানরা পাহারা দেওয়া দায়িত্ব, ঠিক কিনা কন? এই দায়িত্ব স্বয়ং নবীজি আমাদেরকে দিয়া গেছে দেড় হাজার বছর আগে, যে সংখ্যালঘু মানুষগুলো সংখ্যাগরিষ্ঠ মানুষের কাছে আমানত। যেহেতু আমরা শতকরা নব্বই জনের উপরে বিরানব্বই প্রায় মুসলমান, সুতরাং সংখ্যায় যারা কম, মাত্র আট পার্সেন্ট হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, পার্সি, গারো, চাকমা, তারপরে বিভিন্ন উপজাতি মিলাইয়া নিগোষ্ঠীর মানুষ মিলাইয়া আটজন শতকরা, তো বিরানব্বই জন আর আটজন, এর ভিতরে হিন্দু আর কয়জন? এই হিন্দুরা যেন সুন্দরভাবে পূজা করতে পারে, তাদেরকে রাষ্ট্রীয় তহবিল থেকে বরাদ্দ দেওয়া হচ্ছে, তাদেরকে পাহারা দেওয়া হচ্ছে, প্রতিটা পূজা মণ্ডপে পুলিশ দেওয়া হচ্ছে, সেই সাদা পোশাকে গোয়েন্দা ঘুরতেছে যেন কেউ আক্রমণ করতে না পারে। কোনো একজন যুবক আগাইয়া গেলে অন্যান্য মুসলমানেরা যেন দুষ্টামি করতে না পারে, ক্ষতি করতে না পারে, পাহারা দিচ্ছে, ঠিক কিনা বলো? এই যখন বাংলাদেশের অবস্থা, মূর্তির গায়ে আঁচড় দেওয়ার কেউ নাই। তখন এই পৃথিবীর সবচেয়ে বড় গণতান্ত্রিক দেশ দাবিকারী এই ভারতে দেখা গেল মুসলমানদের উপরে নির্বিচারে নির্যাতন চলছে। আমরা বলেছি তারা তারার কাম করছে, এটার প্রতিশোধ আমরা বাংলাদেশে নেব না। বাংলাদেশের হিন্দুরা তো আর এই কাজ করে নাই, করছে ইন্ডিয়ার হিন্দুরা। তো ইন্ডিয়ার হিন্দু গুনাহ করব আর এটার শাস্তি ভোগ করবো বাংলাদেশের হিন্দু, এই অবিচার মুসলমান করে না, ঠিক কিনা বলেন? সুতরাং হিন্দুরা হিন্দুদের মতো তাদের ধর্মকর্ম করবে, আমাদের কোনো আপত্তি নাই। তবে আমার খারাপ লাগে আরেকটা জায়গায়, মুসলমানের সন্তান যখন ওই হিন্দুদের পূজায় গিয়া নাচে, গায়, খায়, তাও যদি এটা গুস্ত মুস্ত পাইতো খাইতো, মনটারে বুঝ দিতাম। এই আল্লাহ চাউল দিয়া, দুধ দিয়া, কলা দিয়া, কষাই দিয়া, এটা কি তা, এটা খানা না কি তা দেখলে তো ঠিক নেই রে। এই দিয়ে আমরা ফলাফাইনে গিয়া হেন নাচে, গায়, খায় না, তাদের ধর্ম তারা যা মন চায় তা করুক, আমরা এইসবের সাথে কখনোই হইতে পারি না। আর সবসময় মনে রাখবেন, বাংলাদেশে এই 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 যে সরকার বিদায় হলো, এই জমানায় একটা স্লোগান আমদানি করা হয়েছিল, ধর্ম যার যার, উৎসব সবার। অর্থাৎ হিন্দু হিন্দুর ধর্ম করব, কিন্তু আমরা কিন্তু আনন্দ ফুর্তি করার নাসাম টাসাম খারাপ কি? আমি বলি না, এত ভালো না। তারার পূজা তারা করব, তারার নাচা তারা নাচবো, তারার খাওয়া তারা খাইব, তারার গাওয়া তারা গাইব, তাদের ধর্ম উৎসব তাদের, ঠিক কিনা কও? ধর্ম যার যার, উৎসব তার তার, এর বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই। উৎসব তার তার, আমরার উৎসব তারার না, তারার উৎসব আমরা। আচ্ছা, এত যে আপনি অক্করে বড় মন দেখাইতে আছেন, তারার উৎসব রে আপনি নিজের উৎসব মনে কইরা গেছেন, আপনি দড়ি দিয়া বাইন দিয়া খাড়ির ভিতরে বইরা একটা হিন্দুরে ঈদগার ভিতরে আনতেন পারতেন না, ঠিক কিনা কন? তার সিন্নি খুব পছন্দ, তার সিন্নি খুব পছন্দ। এরপরও আপনি যদি হিন্দু ফলারে কন, আম্মায় নারকল করাইয়া কুচি কুচি কাইটা কচর কচর কামড় পড়বো, আয় আম্মায় সিন্নি, আয় ছেলে বসা, আম্মা সিন্নি রান্না করছে, আয় খাইবিনি। আপনি হিন্দু ফলাডারে আপনি শুক্রবারে মসজিদে আনতে পারবেন না, ঠিক কিনা কন? কোন হিন্দুর ছেলে শুক্রবারে মসজিদে আসে না, কোন হিন্দুর ছেলে ঈদের দিনে ঈদগাহে আসে না। তোমার গরুর গুস্ত সিন্নি খাওয়ার জন্য কোন হিন্দু ছেলে লালাইত না। তোমার লজ্জা নাই, তোমার শরম নাই, তুমি মুসলমানের সন্তান হইয়া হিন্দুর পূজায় গিয়া ঘুরো, ঠিক কিনা কন?